ময়নাগুড়ি পুরসভা চেয়ারম্যান পদে থাকতে চান না, বক্তব্য ভিত্তিহীন বলে জানালেন চেয়ারম্যান অনন্তদেব অধিকারী। রবিবার ময়নাগুড়ি পৌরসভার চেয়ারম্যান অনন্তদেব অধিকারী আমাদের চ্যানেলে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, ময়নাগুড়ি পৌরসভার চেয়ারম্যান পদে থাকতে চাই না আমি, এই কথাটা ভিত্তিহীন বলে জানান। তিনি বলেন, আমি ময়নাগুড়ি পৌরসভার চেয়ারম্যান, আমার কোনো অসুবিধা হলে আমার দল আছে, আমার দলকেই জানাতে হবে। সেই সঙ্গে যদি শারীরিক অসুবিধা থাকে বা যে কোনো অসুবিধা থাকে তাহলে তিনি দলকে না জানিয়ে বা সাংবাদিক বৈঠক না করে তিনি দলে থাকতে চান না। তিনি কথা কখনোই বলতে পারেন না বলে জানিয়েছেন। তার কাছে দল আগে, দলকে ছাড়া তিনি কোনো মন্তব্যই করতে পারেন না। এই বিষয়ে কেউ যদি কোনো মন্তব্য করে তাহলে সেটা ভিত্তিহীন বলেই জানিয়েছেন। এই সঙ্গে তিনি বলেন, দলের মধ্যে কোনো কিছু হতেই পারে বা কোনো ঘটনা ঘটতেই পারে, সেটা নিজেরা নিজেরাই বসে দল মিটিয়ে নেবে। সেই সঙ্গে ময়নাগুড়ি পৌরসভার চেয়ারম্যান অনন্তদেব অধিকারী বলেন, দল আমাকে চেয়ারটা দিয়েছে, তাই দলকে ছাড়া আমি কিছুই করতে পারি না। সেই সঙ্গে তিনি আরো বলেন, আমার এখনো অনেক কাজ বাকি আছে, পৌরসভার স্থায়ী বিল্ডিং সহ অনেক কাজ আমাকে করতে হবে, কিন্তু আমি জানি না কি কারণে ঠিক নির্বাচনের আগে এই ধরনের বিভ্রান্তিকর খবর ছড়ানো হচ্ছে বা কে করাচ্ছে, কি কারণে এটা হচ্ছে আমি বলতে পারছি না। আগামী নির্বাচনের আগে আমি এই ধরনের মন্তব্য করে দলের কোনো ক্ষতি করতে চাই না। যদি কেউ এই ধরনের বিভ্রান্তিকর খবর প্রচার করে থাকে তাহলে এটা ভুল। অন্যদিকে ময়নাগুড়ি
বললাম অনন্তবাবু, একটা রব উঠেছে এবং বিভিন্ন পত্রিকাও বেরিয়েছে যে আপনি পৌরসভার পদ থেকে ইস্তফা দিচ্ছেন, এই ব্যাপারটা কতদূর সত্যি?
দেখুন, মনে তো অনেক ক্ষোভ হওয়ার পিছনে অনেক জিনিস কাজ করে। কিছু কিছু ঘটনা যা মনে মেনে নেওয়া যায় না, তা সত্ত্বেও করতে হয়। এই ধরনের কিছু ঘটনা ঘটতে চলেছে। সিদ্ধান্ত নেওয়ার পরেও, সকলে মিলে সিদ্ধান্ত নেওয়ার পরেও কেউ যদি সেখানে বিরোধিতা করে, সেটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা হয় এবং যে কোনো মানুষের এই মনে একটা আঘাত সৃষ্টি করে। কারণ উন্নয়নের ক্ষেত্রে সবার যদি সহমত না হওয়া যায়, তাহলে সেখানে উন্নয়নে বাধার সৃষ্টি হয়। এটা সরকারি কর্মসূচি পালনের ক্ষেত্রে এবং সেটা জনস্বার্থে, সেখানেও যদি কেউ কেউ বিরুদ্ধাচরণ করেন,
হুম।
তাহলে সেটা স্বাভাবিকভাবে মনের মধ্যে আঘাত লাগাটা যে কোনো সুচিন্তিত মানুষের পক্ষে হওয়া স্বাভাবিক। কোথায় ফাংশন হচ্ছে আমি জানি না, আমার কাছে।
অন্যদিকে ময়নাগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায় বলেন, আমি যতদূর জানি আমাদের পৌরসভার চেয়ারম্যান অনন্তদেব অধিকারী প্রাক্তন একজন নেতা, সে ধরনের কথা বলবে বলে আমার মনে হয় না।
দেখুন, এটা তো একটা খবরের কাগজে বা আমি কানাঘোষা শুনলাম, আমি ঠিক খবরটা পড়িও নি। তো শোনার পরে আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলেছি যে আপনি কি রিজাইন দিচ্ছেন নাকি? তো উনি বললেন না, এরকম তো কোনো ব্যাপার নেই। এবং তাকে বললেন আপনি কাউকে বলেছেন রিজাইন দিবেন? তো উনি তো বললেন যে না, আমি রিজাইন দেবো এই কথা তো কোথাও বলিনি। কী হয়েছে ঠিক ক্লিয়ার নয়, তবে তিনি রিজাইন দেবেন এরকম কোনো পরিস্থিতি এখনও তৈরি হয়নি বা আমাদের মধ্যে এমন কোনো বাজে পরিস্থিতি তৈরি হয়নি যেটার কারণে আমাদের একজন পুর প্রশাসককে রিজাইন করতে হবে। এগুলো দলের ভিতরে আলোচনা করবে, দলের নেতৃত্বরা আছে, দলীয়ভাবে আলোচনা করে যদি সেরকম হয় তখন সেটা তার পরবর্তী বিষয়। কিন্তু এমন কোনো পরিস্থিতি আমাদের এখন আসেনি যে আমাদের কাউকে কোনো পদত্যাগ করতে হবে, না কোনো দলীয় নেতৃত্ব বলুন বা কোনো জনপ্রতিনিধি কাউকেই এরকম পরিস্থিতি আমাদের আসতে পড়তে হয়নি যে পদত্যাগ করতে হবে।
বললাম যে চেয়ারম্যান সাহেবের একটাই মানে অভিযোগ যে বারবার কেন এই মানে আপনার নির্বাচনের আগে, গত ইলেকশনে ও নির্বাচনের আগে এই ধরনের চক্রান্ত করে ওনার নামে যে সংবাদ পরিবেশন হচ্ছে সেটা সম্পূর্ণ ভুল তথ্য এবং কেন করা হচ্ছে, কি চক্রান্ত, সেই বিষয়টা উনি জানেন না।
আসলে একটা জিনিস কি, আমরা অনেক সময় দেখুন, আমরা প্রত্যেকেই তো মানুষ, আমরা অনেক সময় অনেক জিনিস ক্যাজুয়ালি অনেক সময় অনেক কথা বলে থাকি। তো অনেক গল্পের ইয়েতে আমরা রাজনীতিতে কখনো নেগেটিভটাকে পজিটিভ বলি, পজিটিভটাকে নেগেটিভ বলি, এই টাইপের আমাদের কিছু ব্যাপার থাকেই। এগুলো নিজেদের পেরিফেরির মধ্যে সেই আলোচনাগুলো হয়। তো এই ধরনের আলোচনাগুলো করতে গিয়ে হয়তো তিনি ডান বাটা একটু লক্ষ্য কম রেখেই হয়তো বলে ফেলেন, যে কারণে এই সমস্যাগুলো অ্যারাইজ করে। এরকম কোনো ব্যাপার নেই, এরকম হওয়ার কথা না। আর তাছাড়া উনি রেজিগনেশন দিলে অ্যাটলিস্ট তা আমাদের কারো না কারোর সঙ্গে তো একটু কথাবার্তা নিশ্চয়ই বলতেন, দলকে জানাবেন অবশ্যই, এবং নিজেদের মধ্যে একটু আলোচনা তো নিশ্চয়ই হতো।
কিন্তু দলকে জানাবে, দলের সঙ্গে
হয়তো কখন কি বলে ফেলেছে, কী টাইপের কী কথা বলেছে না বলেছে আমি জানি না ঠিক, কিন্তু এরকম কোনো সিচুয়েশান নেই তিনি রেজিগনেশন দেবেন।
না, উনি একটা কথা স্বীকার করেছে যে আমি যদি কোনোদিন যদি দল থেকে আমার শারীরিক অসুস্থতা বা অন্য কোনো কারণে যদি আমার শরীর পারমিট না করে আমি সেটা পদত্যাগ করতেই পারি, তো সেখানে তো আমার দলকে জানাতে হবে, আমি সাংবাদিক বৈঠক ডাকবো, সেরকম তো কিছুই হয়নি।
অবশ্যই কেউ উনি যদি আজকে কাউন্সিলর হিসেবে, ভাইস চেয়ারম্যান হিসেবে আমি রেজিগনেশন দিতে চাই, প্রথমত আমাকে দলকেই জানাতে হবে। দলকে জানানোর পর তারপরে আমি সরকারিভাবে।